হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে প্রথমেই বলছি শুভ নববর্ষ। শুভ নববর্ষ বলছি কি, এত দেরি হয়ে গেছে, আমার খুব শরীর খারাপ হয়েছিল বা আমার পয়লা বৈশাখের সময় একটু শরীর গরম হয়ে গেছিলো, তার জন্য শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আমি ব্লগটা বানাতে পারিনি, এই জন্যে দেরি হয়ে গেছে ব্লগ বানাতে। প্রথম সকালবেলা কাজ টাজ সেরে নিয়েছি, চান টান হয়ে গেছে, ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে। পুজোটা আমি তোমাদের দেখাতে পারিনি, কেননা একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম। এবার আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, রান্নাঘরে ঢুকবো। এই দেখো আমাদের কিউটি সোনা ঘুমাচ্ছে, ও এখন ঘুমানোর টাইম, সেই জন্যে ও লম্বা টান টান হয়ে ঘুমাচ্ছে। সারা রাত জেগেছে কি না তাই জন্যে তো ঘুমাচ্ছে এখন। আমি এবার রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে ঢুকে দেখো আমার প্রায় রান্না অর্ধেক হয়ে এসেছে। কেন আমি এইদিকে রান্না বসিয়ে দিই, ওইদিকে পুজোও ঠাকুর ঘরে পুজোও করছিলাম, সেই জন্য আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো রান্না টান্না করে রেখে দিয়ে আমি তারপর গোপীনাথজি যাব। গোপীনাথজি খুলবে সাড়ে দশটার সময়, ততক্ষণে আমি কাজটা এইদিকে কমপ্লিট করে দিয়ে আমি গোপীনাথজি যাব। তার জন্য আমি সকালবেলা কী রান্না করেছি, এটা অবশ্য লাঞ্চ, সকালের না, লাঞ্চের খাবার। আমি কি করেছি লাঞ্চে, একটা ঝোল করেছি, সজনে ডাঁটা, আলু, ঝিঙে, সোয়াবিন দিয়ে একটা পাতলা ঝোল করেছি। কোনো মশলা দিইনি, শুধু জিরে, আদা, ধনে, মৌরি গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করেছি, ডিমের আমলেট। এবার ঝোলটা এখনও ছোঁকর মারবো, সেই জন্যে ঝোঁকে ছোকরে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। এবার ছোকরটা দিয়ে দেবো। বন্ধুরা কী বলবো, আমার পয়লা বৈশাখের দিনে এতই শরীর খারাপ হয়ে গেছে, তার জন্য আমাদের পয়লা বৈশাখের দিনে কিছুই বানাতে পারি না ভালো জিনিস। শরীর খারাপের জন্যে সবাই নিরামিষ খেয়েছে, শুধু নিরামিষের মধ্যে ছিল ডিম, তারপরে হয়েছে সব কিছু তারপরের দিনে, কিন্তু পয়লা বৈশাখের দিনে কিছুই বানাতে পারিনি। আমি যেটা খেয়েছি সেটা সবাই খেয়েছে বাড়ির। এটা দু কিলো ঘি, ঘিটাকেও আমি লেবু পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে রেখেছি, পরে ডিবেতে ঢালবো ঠান্ডা হলে। আমি তাড়াতাড়ি করছি, গোপীনাথজি যাব। এইদিকে কমপ্লিট হয়ে গেছে আমার, সব হয়ে গেছে। আমি এবার গোপীনাথজি যাচ্ছি, সেখান থেকে এসে লাঞ্চ করব গোপীনাথজি থেকে। দেখো আমি মন্দিরে পৌঁছে গেছি, তোমাদেরকেও গোপীনাথজি দর্শন করাবো, আমিও দর্শন করব। মন্দিরটা আগেও তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, কি সুন্দর গোপীনাথজির মন্দির। সত্যিই আমরা ভাগ্যবান যে আমরা এত সুন্দর একটা মন্দিরের সামনেই থাকতে পারি, প্রতিদিন গোপীনাথজির দর্শন করতে পারি। এটা আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে আমি গোপীনাথজির প্রতিদিন দর্শন করতে পারি, দর্শন করে তবে আমি লাঞ্চ করি। দেখো আমি দর্শন করে এসেছি, এসে এবার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আমার বাড়া হয়ে গেছে, এই ভাত, সিমলা মির্চি, আলুর তরকারি যেটা বলেছি, ঝোল আর ডিমের আমলেট, সাথে আছে স্যালাড আর টক দই। এটা দিয়ে আমি লাঞ্চ করব। তোমাদের তো আগেও বলেছি কি কি করেছি না করেছি, আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। লাঞ্চের থালাও আমার কমপ্লিট। বন্ধুরা তোমরা তো সবাই জানো আমি একটু তেল মশলা কম খাই, তার জন্যে আমার এইরম ধর এইরম রান্না করি অবশ্য।
আর বাড়ির অন্য লোকেরও আলাদা রান্না করি। তার জন্যে হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। আমার খাওয়া খেতে বসে যাব আমি, এবার লাঞ্চ করতে বসে যাব। বন্ধুরা, তোমরা কীরকম সময় লাঞ্চ করো, কী লাঞ্চ, নিশ্চয়ই তোমাদের অনেক কিছু রান্না হয়েছে পয়লা বৈশাখ যেতে, যদিও আমার মতো এরম খাবে না। আমি বিকালবেলা আবার বেরিয়ে পড়লাম, খেয়ে টেয়ে রেস্ট একটু নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছি। যেহেতু মঙ্গলবার হনুমানজি যাব, চাঁদপোল হনুমানজি। আমি এই মন্দিরও তোমাদের আগে দেখিয়েছি ঘুরিয়ে পুরো। আমি কোথায় যাই না যাই বন্ধুরা তোমাদের সাথে আমি প্রায় শেয়ার করি। এইটা মঙ্গলবারে হনুমানজির মন্দির, সেখানে এই যে হনুমানজি তোমাদের দর্শন করালাম, আমিও দর্শন করলাম। মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো, আগেও দেখিয়েছি যেহেতু আবার দেখাবো। এবার হনুমানজির দর্শন করে নিলাম, নিয়ে আমি এবার পেছনের দিকটা ঘুরছি। রাম, ছোট ছোট রাম সীতা আছে, রাম সীতা গড় করে নিয়ে এবার মন্দিরটা একটুখানি ঘুরে কি আছে তোমরা তো জানো, আগেও দেখিয়েছি মন্দির, আমি আমার ব্লগেতে আগেও দেখিয়েছি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে মন্দির। এই যে সব ঘুরিয়ে দেখানোর পরে আমি একটুখানি এই এই সামনেটায় আসলাম। এইখানেও একটা ঠাকুর আছে ছোটো মতো, শিব ঠাকুর, এইটা দুর্গা ঠাকুরের একটা ছোট্ট মতো মূর্তি বসানো আছে। এখানে শিব ঠাকুরের যেমন শিব দুর্গা পার্বতী সব আছে। এখানে দর্শন করার পরে আমি এবার বাইরের দিকে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে এবার বাইরে বেরিয়ে যাব। মন্দিরটা তোমরা দেখো কি সুন্দর মন্দির, হনুমানজির মন্দিরটা খুব জাগ্রত, আগেও বলেছি এখনও বলছি খুব জাগ্রত। আমি সত্যিই শান্তি পাই এই মন্দিরে এসে, একটু বসি ঠাকুর দর্শন করি, খুব শান্তি পাই মনে। এবার মন্দিরে ঠাকুর দর্শনের পরে এবার বাইরে বেরিয়ে আসবো। বাইরে এবার ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছি, কেন আমার ঠাকুর দর্শন যেহেতু হয়ে গেছে। এবার দেখো আমি রাস্তার দিকে বেরিয়ে আসছি, বেরিয়ে আসলাম, বেরিয়ে আসছি। তবুও আবার একবার তোমাদের পেছন থেকে আমি মন্দিরটাকে আবার একবার দেখা দেখিয়ে তারপরে বেরোবো। দেখো দেখালাম, ঠাকুরটাকেও দেখালাম, হনুমানজিকে দেখি এবার বেরিয়ে আসবো। ওকে বন্ধু, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.